জানাবো সাধারণ নাবিক নাবিক ঐক্য পরিষদের প্রধান আহ্বায়ক এবং একজন সমন্বয়ক, সে হচ্ছে তরুণদের অহংকার এবং বলিষ্ঠ কণ্ঠস্বর। আমি মোহাম্মদ রাসেলকে এবং রাসেল মাস্টারকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ সবুজ রাজ ভাইকে। উপস্থিত দূর দূরান্ত থেকে আগত আমাদের সাধারণ নাগরিক ঐক্য পরিষদের সদস্যবৃন্দ এবং আমার সংগ্রামী ভাইরা, আরো উপস্থিত ইলেকট্রিক প্রিন্ট মিডিয়া ও আমাদের গণমাধ্যম কর্মী ভাইরা, সকলকে আমার পক্ষ থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। সর্বপ্রথম আমি শুকরিয়া জ্ঞাপন করতেছি মহান রাব্বুল আলামিনের। আজকে আমরা এমন এক দুঃসময়ে এই ঢাকা জাতীয় প্রেস ক্লাব প্রাঙ্গণে আইসা আমাদের বিভিন্ন বিষয় তুলে ধরার জন্য উপস্থিত হতে পেরেছি। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জেনেছেন দেশ টিভি কর্তৃক অনুসন্ধানী টিম ফখরুল সাহেব যে নিউজটা করেছে কিছুদিন আগে, অর্থাৎ আমাদের নৌ সেক্টর, নৌ সেক্টর বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ সেক্টর, যেই সেক্টরের লাইটারের জাহাজ দ্বারা, নৌযান দ্বারা বাংলাদেশের আশি শতাংশ বৈদেশিক জাহাজ থেকে বৈদেশিক বৈদেশ থেকে আশি শতাংশ ইম্পোর্টকৃত মাল ক্যারি করা হয়। সেই সেক্টরকে নিয়ে যে জলদস্যু, যে দুর্নীতিবাজ নেতা হাতে নিয়ে আঙ্গুলে ঘুরাচ্ছে এবং হুমকি দিচ্ছে যে তার হাতের ইশারায় নাকি নৌ সেক্টর বন্ধ হয় এবং আমার হাতের ইশারায় নৌ সেক্টর চালু হয়, সেই শাহ আলম ভূঁইয়ার বিরুদ্ধে যখনই দেশ টিভির একটি প্রতিবেদন প্রচার হয়, ঠিক তখনই এই শাহ আলমের ক্যাডার বাহিনীরা নৌপথে নৌযাত্রা শুরু করে। তারা আমাদের সাধারণ নাবিক ভাইদেরকে, নৌযানের মাস্টার ড্রাইভারদেরকে বিভিন্নভাবে লাঞ্ছিত করে। তারা শাহ আলমের রাজত্ব কায়েম করতে চায়। এই শাহ আলম তৃতীয় শ্রেণীর ড্রাইভার পাশ করার পর একটি যাত্রীবাহী জাহাজে চাকরিরত ছিল, সেইখান থেকে এই শাহ আলম ভূঁইয়াকে তার চুরির অভিযোগে চাকরিচ্যুত করা হয়। সেই শাহ আলম ধীরে ধীরে আওয়ামী লীগের পৃষ্ঠপোষক সাবেক নৌমন্ত্রী শাহজাহান সাহেব, শাহজাহান সাহেবের সাথে সুসম্পর্ক করে এই নৌ শ্রমিক নেতা, নৌ শ্রমিক সংগঠনের নেতৃত্ব লাভ করে। এই নৌ শ্রমিক সংগঠনের নেতৃত্ব লাভ করার পর আমাদের সাধারণ নাগরিকদের উপর তার কুনজর পড়ে এবং এই শাহ আলম সেই শ্রমিক নৌযান শ্রমিক ফেডারেশনের নেতৃত্বে পৃষ্ঠপোষকতায় আমাদের সাধারণ নাগরিকদের থেকে চাঁদা দাবি করার আহ্বান জানায় এবং আমাদের নৌ সেক্টরের মানুষ নিরীহ নাগরিক ভাইরা সেই শাহ আলমের নির্যাতনের শিকার হয়ে চাঁদা দিতে বাধ্য হয়। এই শাহ আলম বিগত দিনে আপনারা জেনেছেন আমাদের নৌপথে বিভিন্ন সময় বিভিন্ন সমস্যার সম্মুখীন হয় আমরা আমরা নৌপথে বিভিন্ন সময় ডাকাতি সংঘটিত হয়। এই ডাকাতি আমাদের নৌপথের নিত্যদিনের ঘটনা। এই নিত্যদিনের ঘটনা হওয়া সত্ত্বেও এই শাহ আলম ভূঁইয়া দুর্নীতিবাজ পেয়াদক নির্লজ্জ, যে কিনা মালিক সমিতি, যে কিনা প্রশাসনকে চাপ প্রয়োগ না করে শুধু সাধারণ নাগরিকদেরকে চাঁদার জন্য আহ্বান করে। কোন।